আপনারা কি জানেন যে আপনারা প্রতিদিন যে ফলগুলো খাচ্ছেন তার কিছু কিছু আপনাদের পায়ের শক্তি বাড়াবার বদলে আসলে দুর্বল করে দিচ্ছে? ষাট বছর বয়সের পর আমাদের শরীর বদলে যায়, আর ভুল ফল খেলে তা ধীরে ধীরে আমাদের শক্তি কমিয়ে দিতে পারে, পেশির ক্ষতি করতে পারে এবং এমনকি পায়ের জোলও নষ্ট করে দিতে পারে। এই ভিডিওতে আমি সাতটা এমন মারাত্মক ফলের কথা বলবো যা গোপনে আপনার পায়ের ক্ষতি করছে, আর তার বদলে আপনার কি খাওয়া উচিত যাতে আপনি সক্রিয় এবং নিজের ওপর নির্ভরশীল থাকতে পারেন। আজ আমরা এমন সাতটা মারাত্মক ফল নিয়ে কথা বলবো যা ষাট বছরের বেশি বয়সের যে কোনো মানুষেরই সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত, বিশেষ করে যদি আপনি আপনার পাকে দীর্ঘদিনের ব্যথা, যন্ত্রণা এবং দুর্বলতা থেকে বাঁচাতে চান। আপাতদৃষ্টিতে নিরীহ মনে হলেও এই ফলগুলোর মধ্যে কোনোটিই কিন্তু যতটা সহজ মনে হয় ততটা নয়। এই সত্যিটা জানার পর আপনার ফলের থালাটিকে আপনি আর আগের চোখে দেখতে পারবেন না। তাই যদি আপনার নিজের শক্তির প্রতি এবং সুস্থ, সবল ও যন্ত্রণামুক্ত পাকে ধরে রাখার প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা থাকে, তাহলে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আপনার শরীর হয়তো এই সতর্কবার্তার অপেক্ষায় ছিল। তবে আসল কথা শুরু করার আগে একটু অপেক্ষা করুন। যদি আপনি আপনার স্বাস্থ্য নিয়ে সচেতন থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আমরা এখানে এমন সব সত্যি তুলে ধরি যা অন্য কেউ বলে না। আর আমি জানতে চাই আপনি এখন আমাদের সঙ্গে আছেন কিনা। যদি এই ভিডিওটা আপনার মন ছুঁয়ে যায় তাহলে কমেন্ট সেকশনে এক লিখুন, আর যদি না যায় তাহলে শূন্য লিখুন। আপনার মত আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ তা আপনি হয়তো জানেন না। চলুন শুরু করা যাক আমাদের তালিকার প্রথম ফল দিয়ে। এটি প্রদাহ কমাতে সাহায্য করে বলে প্রশংসা করা হয়, তবে বয়স্কদের ক্ষেত্রে এটি উল্টো ফল দিতে পারে। চলুন আনারসের কথা বলি। আনারস একটি গ্রীষ্মমণ্ডলীয়, রসালো এবং সতেজ, আর ব্রোমেলিন নামক একটি উপাদান থাকার কারণে এটি বহু বছর ধরে প্রাকৃতিক প্রদাহ বিরোধী হিসাবে পরিচিত। তবে এখানে একটি চমক আছে। যদিও অনেকেই মনে করেন আনারস প্রদাহ কমায়, কিন্তু এটি বয়স্কদের জন্য গোপন সমস্যার কারণ হতে পারে। আনারসে শক্তিশালী অ্যাসিড এবং প্রাকৃতিক চিনি আছে, আর সেই চিনিগুলো ততটা নিরীহ নয় যতটা মনে হয়, বিশেষ করে যদি আপনার বয়স ষাটের বেশি হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের রক্তনালীগুলো আরও নাজুক এবং সংবেদনশীল হয়ে পড়ে। আনারস রক্তের মধ্যে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি মিশিয়ে দেয়, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। এর ফলে আপনার পা, গোড়ালি এবং পেশিগুলিতে রক্ত সরবরাহকারী ছোট রক্তনালীগুলোর ক্ষতি হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে রক্ত সঞ্চালন খারাপ হয়ে গেলে আপনার পায়ে কম অক্সিজেন পৌঁছায়, যার ফলে ব্যথা, ক্লান্তি এবং গোড়ালিতে ফোলাভাব দেখা দেয়। এর ফলে অল্প একটু হাঁটাহাঁটির পরই পায়ে একটা ব্যথা, গোড়ালিতে হঠাৎ যন্ত্রণা বা হাঁটুতে শক্ত ভাব অনুভব করতে পারেন।
এছাড়াও আনারস অম্লীয় এবং সেই অ্যাসিড জয়েন্টগুলিতে জ্বালা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি আপনার ইতিমধ্যে কোনো প্রদাহ বা আর্থারাইটিস থাকে। এটি আপনার গোড়ালি, নিতম্ব এবং হাঁটুতে থাকা জ্বালাকে আরও বাড়িয়ে তোলে। এমনকি অনেকে আনারস খাওয়ার পর তাদের পা ভারী অনুভব করেন, যেন তাদের শক্তি ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনাকে আরও মনে রাখতে হবে যে আপনি যদি কোনো ওষুধ খেয়ে থাকেন, বিশেষ করে রক্ত পাতলা করার ওষুধ, তাহলে আনারসের পরিচিত এনজাইম ব্রোমেলেন কিছু ওষুধের সাথে খারাপ প্রভাব ফেলতে পারে। সবচেয়ে বিপজ্জনক দিক হল, এর কোনো গুরুতর বা তাৎক্ষণিক খারাপ প্রভাব দেখা যায় না। কোনো স্পষ্ট লক্ষণ বা তাৎক্ষণিক যন্ত্রণা হয় না, বরং এটি ধীরে ধীরে আপনার শরীরে ঢুকে পড়ে, যতক্ষণ না আপনি হঠাৎ বুঝতে পারেন যে আপনি আর আগের মতো সহজভাবে চলাফেরা করতে পারছেন না। সবচেয়ে দুঃখের বিষয় হল, বেশিরভাগ বয়স্ক মানুষই জানেন না যে তারা যে ফলটি স্বাস্থ্যের জন্য খাচ্ছেন, সেটিই হয়তো বছরের পর বছর ধরে তাদের পায়ের দুর্বলতার কারণ হয়ে দাঁড়িয়েছে। আনারস সম্পূর্ণভাবে ত্যাগ করতে হবে এমন কোনো কথা নেই, তবে আপনাকে আপনার গ্রহণের পরিমাণ সম্পর্কে সচেতন হতে হবে, বিশেষ করে যদি আপনি দীর্ঘদিনের পায়ের ব্যথা বা ফোলাভাবের সমস্যায় ভুগে থাকেন। ক্ষতিটা সূক্ষ্ম, তবে বাস্তব। যদি আনারসের মতো একটি প্রদাহবিরোধী গুণসম্পন্ন ফল বয়স্ক পায়ের জন্য এত খারাপ হতে পারে, তাহলে পরের ফলটির কি হবে? এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফলটি নরম, এটি সুস্বাদু, এটি পেশির শক্তি এবং পটাশিয়াম বাড়ানোর জন্য খুব পরিচিত, তবে এটি আপনাকে বোকা বানাতে পারে। আসুন কলার কথা বলি। কলা নরম, মিষ্টি এবং পটাশিয়ামে ভরপুর, যা প্রায়শই একটি দুর্দান্ত খাবার হিসাবে বিবেচিত হয়। এগুলি শক্তি যোগায়, ক্র্যাম্প প্রতিরোধ করে এবং পেশিগুলির জন্য উপকারী বলে মনে করা হয়। তবে বয়স্কদের জন্য পরিস্থিতি ভিন্ন। কলা ন্যাচারাল চিনি এবং দ্রুত হজমকারী কার্বোহাইড্রেটে ভরপুর। এর মানে খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় আর আপনার শরীর ইনসুলিন প্রতিরোধ করতে শুরু করে। যখন এটি ঘন ঘন ঘটে তখন রক্তপ্রবাহ দুর্বল হয়ে যায়, প্রদাহ বেড়ে যায় আর আপনার পাও ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে আপনি হাঁটাচলা বা সিঁড়িতে ওঠার সময় হালকা ব্যথা অনুভব করতে পারেন। খাওয়ার পর পায়ে ভারী ভাব এবং গোড়ালিতে শক্ত ভাব অনুভব করতে পারেন। এখানেই স্বল্পটা শেষ হয় না। কলা আপনার শরীরে জল জমিয়ে রাখতে পারে, বিশেষ করে যদি আপনার হার্টের সমস্যা থাকে। এর ফলে গোড়ালি এবং পায়ে ফোলাভাব হয় এবং জয়েন্টগুলি শক্ত হয়ে যায়। প্রভাবটা নীরব। আপনি মনে করেন যে এটি আপনার পেশিগুলিকে সাহায্য করবে, তাই আপনি এটি খান। এর পরিবর্তে এটি ধীরে ধীরে আপনার শক্তি কমিয়ে দিতে পারে। এটি আপনাকে সঙ্গে সঙ্গে প্রভাবিত করবে না, তবে সময়ের সঙ্গে সঙ্গে কলা খাওয়া আপনার চলাফেরা আরও কঠিন করে তুলতে পারে এবং আরও ব্যথা সৃষ্টি করতে পারে। আপনার প্লেটে থাকা ফলগুলো একবার ভেবে দেখুন। যদি আপনি প্রায়শই ভারী ব্যথা বা ফোলা হওয়া পায়ের সমস্যায় ভুগে থাকেন, তাহলে কলা যতটা বন্ধুসুলভ মনে হয় ততটা নাও হতে পারে। যদি এত ছোট কিছু এই প্রভাব ফেলতে পারে, তাহলে আর কি হতে পারে? কলা পেশিগুলির সহায়তার জন্য পরিচিত, আর পরের ফলটি ছোট, সুন্দর এবং নিরীহ দেখতে, তবে এটি আপনার জয়েন্টগুলিতে জ্বালা সৃষ্টি করতে পারে। আসুন আঙুরের কথা বলি।
আঙুর দেখতে নিরীহ, ছোট, রসালো এবং স্ন্যাক্স হিসেবে খাওয়া সহজ। তাদের একটি দুর্দান্ত সুনামও রয়েছে, যা হৃদরোগের জন্য স্বাস্থ্যকর, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তবে বেশিরভাগ মানুষই এটি সম্পর্কে সচেতন নন। বয়স্করা আঙুর খেলে পায়ে হালকা ব্যথা, শক্ত ভাব এবং প্রদাহ অনুভব করতে পারেন। কেন? কারণ আঙুরে ফ্রুক্টোজ থাকে, যা উচ্চ পরিমাণে ক্ষতিকর হতে পারে। এটি একটি চিনি যা সরাসরি লিভারে শোষিত হয়। যখন আপনার লিভার এটি সম্পূর্ণভাবে সামলাতে পারে না, তখন এটি চর্বি এবং ইউরিক অ্যাসিডে পরিণত হয়। আসল ক্ষতি তখন শুরু হয়, বিশেষ করে পায়ের পাতা, গোড়ালি এবং হাঁটুতে। ইউরিক অ্যাসিড জয়েন্টগুলিতে জমা হয়, যার ফলে একটি জ্বলন্ত এবং ফুলে যাওয়া ব্যথা হয়। এই অসহ্য যন্ত্রণা হালকা হাঁটা চলাও কঠিন করে তোলে। আপনার কি কখনো রাতে পায়ের বুড়ো আঙুলে সেই তীক্ষ্ণ ব্যথা হয়েছে? আপনার গোড়ালিতে সেই অপ্রত্যাশিত শক্ত ভাব? এটি হয়তো মুষ্টিমেয় আঙুরের মতো একটি সামান্য জিনিস আপনার ইউরিক অ্যাসিড বাড়িয়ে দিচ্ছে। এছাড়াও এটি এখানেই শেষ হয় না। ফ্রুক্টোজ আপনার শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহকেও উস্কে দেয়। এর ফলে চলাফেরা ধীর হয়ে যায়, চাপ বেড়ে যায় এবং শক্ত ভাব আসে। আঙুর বেশি পরিমাণে খাওয়াও খুব সহজ। তারা এমন ছোট যে অনায়াসে আপনি এক দু কাপ খেয়ে ফেলেন। তবে আপনি বুঝতে পারার আগেই চিনি দ্রুত জমা হতে থাকে। অতএব যদিও আঙুরকে একটি পুষ্টিকর জলখাবার বলে মনে হতে পারে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারা আপনার পাকে সূক্ষ্মভাবে দুর্বল করতে পারে, নমনীয়তা কমাতে পারে এবং কম আরামদায়ক করে তুলতে পারে। আপনি এখন জানেন যে সেই মিষ্টির পিছনে কি লুকিয়ে থাকতে পারে। যদি আপনি নিয়মিত আঙুর খেয়ে থাকেন এবং আপনার শক্তভাব এবং ফোলাভাব বেড়ে থাকে, তাহলে অন্যান্য সুস্বাদু ফলও রয়েছে যা ক্ষতিকর হতে পারে। আরেকটি ফল রসালো, উজ্জ্বল এবং এটি শরীরকে হাইড্রেটেড রাখতে পরিচিত। তবে বোকা বনবেন না, ভিতরে এটি জলের মতো স্বাদযুক্ত হলেও এটি চিনির মতো কাজ করে। আসুন তরমুজের কথা বলি। তরমুজ হালকা, সতেজ, যা হাইড্রেটেড থাকা এবং গ্রীষ্মের প্রতীক। এটা কি সম্ভব যে এই জলীয় ফলটি আপনার পায়ের সূক্ষ্মভাবে ক্ষতি করছে? এটা অদ্ভুত লাগছে, তাই না? যেহেতু সবাই একমত যে তরমুজ হাইড্রেটেড থাকার একটি ভালো উপায়, তাই এটি নিরাপদ মনে হয়। এতে কম ক্যালোরি আছে এবং এটি মূলত জল। তবে এখানে একটি গোপন কথা আছে। তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত উচ্চ। এর মানে এটি খুব দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, অনেকটা মিষ্টির মতো। আর সেই ঘন ঘন চিনির বৃদ্ধি বয়স্কদের জন্য, বিশেষ করে তাদের পায়ের জন্য উল্লেখযোগ্য ক্ষতি করে। আপনার রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়লে আপনার শরীর ইনসুলিন নিঃসরণ করে। তবে বয়স্ক শরীরে ইনসুলিন সঠিকভাবে নিয়ন্ত্রিত হয় না। এর ফলে প্রদাহ হয়, বিশেষ করে দুর্বল রক্ত সঞ্চালনের জায়গায়। এটি কোথায় দেখা যায়? আপনার গোড়ালিতে, আপনার হাঁটুতে। খাবার পরপরই পায়ে ক্লান্তি দেখা দিতে পারে। দ্রুত হাঁটার সময় হালকা অস্বস্তি, আপনার গোড়ালির চারপাশে সেই অদ্ভুত স্থায়ী ফোলাভাব, সিঁড়ি বেয়ে ওঠা যেন এটি পাহাড়ে ওঠার মতো লাগে। তরমুজের একটি হালকা গঠন রয়েছে ভিতরে, যদিও এটি একটি মোহনীয় ফাঁদের মতো কাজ করে যা আপনার পাকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। বেশিরভাগ মানুষ এটি প্রচুর পরিমাণে খায় কারণ এটি রসালো এবং সতেজ। এক টুকরো হয়ে যায় দুটো, তারপর তিনটে, আরও চিনি যোগ করে, আরও চাপ এবং প্রদাহ বাড়িয়ে তোলে। এটা ভুল বোঝানোর মতো। আপনি মনে করছেন জল খাচ্ছেন, আপনার রক্তে শর্করা বাড়ছে, আপনার রক্ত সঞ্চালন কষ্ট পাচ্ছে, যার ফলে আপনার পা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তরমুজ কি আসলে বয়স্কদের হাইড্রেটেড থাকতে সাহায্য করে, নাকি প্রতিটি কামড় নড়াচড়ার কষ্টকে সূক্ষ্মভাবে বাড়িয়ে তোলে? যদি আপনার প্লেটে তরমুজ ঘন ঘন থাকে এবং আপনার পা সম্প্রতি আরও ক্লান্ত বোধ করে, তাহলে এটি পুনর্বিবেচনা করার সময় হতে পারে। আসুন এমন একটি ফলের দিকে এগিয়ে যাই যা ভিটামিন সি এবং স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। জুস, রোগ প্রতিরোধমূলক পানীয় এবং জলখাবার সব কিছুতেই থাকে এটি। তবে বয়স্করা তাদের জয়েন্টগুলিতে একটি অ্যাসিডিক আক্রমণের শিকার হতে পারেন। আসুন কমলার কথা বলি। কমলা, তারা বুদ্ধিমান, তাদের একটি তাজা গন্ধ আছে, তারা সব জায়গায় পাওয়া যায়। জুস, হেলথ সাপ্লিমেন্ট এবং জলখাবার। ভিটামিন সি এর কারণে তাদের রোগ প্রতিরোধমূলক ক্ষমতা বাড়ানোর কথা বলা হয়। তবে কমলা বয়স্কদের জন্য, বিশেষ করে যাদের বয়স ষাটের বেশি, তাদের জন্য একটি অপ্রীতিকর সত্য লুকিয়ে রাখতে পারে। অ্যাসিড, যা আপনার জয়েন্ট পছন্দ করে না, তাই সাইট্রাস গ্লো এর পিছনে। কমলায় প্রচুর পরিমাণে সাইট্রাস রয়েছে। যদিও এটি স্বাভাবিক মনে হতে পারে, তবে এটি জয়েন্টগুলিতে নীরব জ্বালা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি আপনার শরীর অলরেডি প্রদাহ, শক্তভাব বা আর্থ্রাইটিসের সঙ্গে লড়াই করে থাকে। যখন আপনি ঘুম থেকে উঠেন, তখন আপনি আপনার হাঁটুতে ধীরে ধীরে শক্তভাব, দীর্ঘস্থায়ী নিতম্বে ব্যথা, দীর্ঘক্ষণ বসে থাকার পর পায়ে সেই অস্বস্তিকর অনুভূতি, নড়াচড়ার ক্ষমতার হ্রাস এবং ফোলাভাব অনুভব করতে পারেন। আপনি হয়তো ধরেই নেবেন যে এটি কেবল বয়স বাড়ার কারণে হচ্ছে, তবে প্রতিদিন সকালে কমলার রস পান করার সেই স্বাস্থ্যকর অভ্যাসটি আসলে সেই ব্যথার কারণ হতে পারে যা আপনি প্রতিরোধ করার চেষ্টা করছেন। আসলে যা ঘটে তা এখানে বলা হয়, কমলার সাইট্রিক অ্যাসিডের প্রভাব পেটের বাইরেও যায়। এটি আপনার রক্তপ্রবাহে প্রবেশ করে এবং আপনার জয়েন্টের সংবেদনশীল টিস্যুগুলিকে আরও খারাপ করতে পারে। এছাড়াও ফলের প্রাকৃতিক চিনির সঙ্গে মিশ্রিত হলে এটি রক্তে শর্করার ওঠানামা ঘটায়। আর তার ফলাফল কি? সারা শরীরে প্রদাহ, প্রতিটি পদক্ষেপ একটু ভারী এবং আরও বেদনাদায়ক মনে হয়। আপনি দেখুন, কমলা একটি অল্পবয়স্ক মানুষের জন্য ক্ষতিকর নাই হতে পারে, তবে বয়স্ক জয়েন্ট এবং ধীর রক্ত সঞ্চালনের একজন বয়স্ক ব্যক্তির মধ্যে প্রভাবটি সূক্ষ্মভাবে তৈরি হয়। সবথেকে কঠিন দিক হল, আপনি এটি ভেবে করেন যে আপনি নিজের উপকার করছেন। যেহেতু কমলা দীর্ঘকাল ধরে সুস্থতার সঙ্গে যুক্ত, তাই আপনি এখন জানেন যে এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো নাও হতে পারে।
তাহলে এরপর কি? পরের ফলটির একটি পরিপাটি চেহারা আছে, সবুজ, খাস্তা এবং এতে চিনির পরিমাণ কম। মানুষ এটিকে নিরাপদ বিকল্প হিসাবে বিশ্বাস করে, তবে এটি এমন কিছু লুকিয়ে রাখে যা রাতে ক্র্যাম্পিং, হাঁটুতে শক্তভাব এবং নিতম্বে ব্যথা সৃষ্টি করতে পারে। এখন আসুন সবুজ অ্যাপেলের কথা বলি। সবুজ অ্যাপেল দেখতে খাস্তা, পরিষ্কার এবং প্রাকৃতিক। এছাড়াও বেশিরভাগ মানুষ, বিশেষ করে বয়স্করা মনে করেন যে এটি স্বাস্থ্যকর বিকল্প, কারণ এটি কম মিষ্টি লাগে। এটি একটি স্বাস্থ্যকর, কম চিনির জলখাবার বলে মনে হয়। তবে বেশিরভাগ মানুষই এটি সম্পর্কে সচেতন নন। সবুজ অ্যাপল সূক্ষ্মভাবে ক্লান্তি, শক্তভাব এবং পায়ের ব্যথা সৃষ্টি করতে পারে। ম্যালিক অ্যাসিড এবং লুকানো প্রাকৃতিক চিনি, এই দুটি জিনিস যা বিপদ ডেকে আনে। প্রথমত আসুন ম্যালিক অ্যাসিডের কথা বলি। সবুজ অ্যাপেল তাদের টক স্বাদ এই অ্যাসিড থেকে পায়। এছাড়াও এটি বয়স্ক হজমের জন্য অপ্রীতিকর হতে পারে, যদিও এটি অল্প বয়স্ক ব্যক্তিদের জন্য দুর্দান্ত।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পেটের আস্তরণ আরও সংবেদনশীল হয়ে পড়ে। এছাড়াও ম্যালিক অ্যাসিড শরীরে প্রবেশ করার পর জয়েন্টসহ টিস্যুগুলিতে জ্বালা সৃষ্টি করতে পারে। আপেল খাবার পর কিছু বয়স্ক মানুষের নিতম্বে বা উরুতে মারাত্মক ব্যথা হয়, অন্যদের পায়ে হালকা তাপ বা তাদের হাঁটুতে একটি শক্ত ভাব অনুভব হয়। এটি ঘটতে সময় নেয়, তবে সময়ের সঙ্গে সঙ্গে অ্যাসিড জমা হয় এবং যন্ত্রণা ঘন ঘন হয়। এবার চিনির কথা বলি। সবুজ অ্যাপেলে এখনও প্রাকৃতিক চিনি থাকে, যদিও তাদের লাল অ্যাপেলের মতো মিষ্টি স্বাদ নেই। এছাড়াও সেই চিনি বয়স্কদের ধীর বিপাকক্রিয়ায় রক্তের শর্করার ওঠানামা ঘটায়। আপনার গোড়ালি ক্লান্ত হতে পারে, রাতে আপনার পায়ে ক্র্যাম্প হতে পারে, সকালে আপনি শক্ত ভাব অনুভব করতে পারেন, অথবা সিঁড়ি বেয়ে ওঠার সময় আপনি দুর্বল বোধ করতে পারেন। সবচেয়ে চ্যালেঞ্জিং দিক হল যে সবুজ অ্যাপেল প্রায়শই কাঁচা অবস্থায় জলখাবার হিসেবে খাওয়া হয়, এমনকি ঘুমানোর ঠিক আগে। ফলস্বরূপ শরীর ক্রমাগত তাদের দ্বারা প্রভাবিত হয়। তারা খুব স্বাস্থ্যকর এবং বিশুদ্ধ মনে হয়। তবে সবুজ অ্যাপল বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চলাচলকে কঠিন করে তুলতে পারে, জয়েন্টগুলিকে শক্ত করতে পারে এবং সন্ধ্যাকে আরও অস্বস্তিকর করে তুলতে পারে। যদি এত সাধারণ একটি ফল এই প্রভাব ফেলতে পারে, তাহলে এমন একটি গ্রীষ্মমণ্ডলীয় মিষ্টি ফল যা অনেকে খুব পছন্দ করে তার কি হবে? আসুন আসল চিনির বোমা আমের কথা বলি। আম রসালো, নরম এবং মিষ্টি। প্রায় সবাই এই ফলটি পছন্দ করেন, বিশেষ করে গরমকালে। তবে এখানে সত্যটা হলো এই, আম বয়স্কদের জন্য সবচেয়ে ক্ষতিকর ফল হতে পারে যাদের জয়েন্টে দুর্বলতা এবং পায়ের ব্যথা আছে। কেন? কারণ এতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি রয়েছে। আমি সামান্য পরিমাণে বলছি না, আমি একটি উল্লেখযোগ্য চিনির আঘাতের কথা বলছি যা আপনার রক্তে শর্করাকে তীব্র এবং দ্রুত বাড়িয়ে দেবে। এখন যদি আপনি তিরিশের কম সক্রিয় থাকেন, তাহলে আপনার শরীর প্রায়শই সেই বৃদ্ধি সামলাতে পারে। তবে ষাটের পরে আপনার বিপাকক্রিয়া পরিবর্তিত হয়। সেই চিনির ধাক্কার জন্য ইনসুলিনের বৃদ্ধি এবং পরবর্তী পতন ঘটে। আর প্রতিবার যখন এটি ঘটে, তখন আপনার শরীর আপনার জয়েন্টের গভীরে, বিশেষ করে আপনার গোড়ালি, নিতম্ব এবং হাঁটুর চারপাশে নরম টিস্যুতে প্রদাহ সৃষ্টি করে। বিশেষ করে যদি আপনার নার্ভের সমস্যা থাকে, তাহলে আপনি আপনার পায়ের আঙুলে জ্বালা অনুভব করতে পারেন, একটি সুরসুরে অনুভূতি যা যাবে না। সন্ধ্যায় আপনার পায়ের চারপাশে ফোলা ভাব বা আপনার পায়ে একটি ভারী ভাব অনুভব করতে পারেন। কারণ আম হালকা মনে হয়, ফ্রেশ মনে হয় এবং একটি বড় খাবার বলে মনে হয় না, তাই এটি সহজেই বেশি পরিমাণে খাওয়া যায়, কিন্তু তা করা আরও খারাপ করে তোলে। এটাই আসল ক্যাচ। শরীরের কাছে এই হালকা অনুভূতি অপ্রাসঙ্গিক। চিনি এটিকে প্রতিক্রিয়া করতে বাধ্য করে। এছাড়াও সময়ের সঙ্গে সঙ্গে সেই চিনি জয়েন্টের ব্যথা, ধীর হাঁটা এবং অস্থির পায়ের কারণ হতে পারে। অনেক বয়স্ক মানুষ আম খান কারণ তারা মনে করেন এটি একটি প্রাকৃতিক আনন্দ। এটি প্রাকৃতিকও বটে, তবে প্রাকৃতিক মানেই দুর্বল রক্ত সঞ্চালন এবং বয়স্ক জয়েন্টের জন্য সর্বদা নিরাপদ নয়। এখন আপনি পুরো ছবিটা দেখেছেন। যদিও তাদের স্বাস্থ্যের সুবিধার জন্য প্রশংসা করা হয়, তবে এই সাতটি ফলের ষাটের বছরের বয়সের বেশি মানুষের জন্য একটি নেতিবাচক দিক থাকতে পারে। তবে এখানে একটি সুখবর আছে, কিছু ফলের বিপরীত প্রভাব আছে।
তারা শক্তিশালী, মজবুত পায়ের প্রচার করে, জয়েন্টের ব্যথা কমায় এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। এরপর আসুন সেই বিকল্প এবং বয়স্কদের পরিবর্তে কি খাওয়া উচিত তা নিয়ে আলোচনা করি। এখন আপনি জানেন যে কোন ফলগুলি এড়ানো উচিত, আসুন কি খাওয়া যেতে পারে তা নিয়ে আলোচনা করি। কারণ সঠিক ফল খাওয়া কেবল আপনার ক্ষুধা নিবারণ করে না, তারা আপনার শরীরকে সুস্থ করে তোলে। প্রথমে আসুন বেরি নিয়ে কথা বলি, যেমন ব্ল্যাকবেরি, র্যাসবেরি, ব্লুবেরি ইত্যাদি। এই ছোট ফলগুলি শক্তিশালী প্রদাহ বিরোধী, এতে চিনির পরিমাণ কম এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। সর্বোপরি তারা রক্ত সঞ্চালন বাড়ায়, বিশেষ করে পায়ে। তারা সহজে চলাচল করতে সাহায্য করে, শক্তভাবের বিরুদ্ধে লড়াই করে এবং ফোলাভাব কমায়। এরপর চেরি, তবে অল্প পরিমাণে। প্রকৃতপক্ষে চেরি ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করতে পারে, যা গেঁটে বাত এবং জয়েন্টের ব্যথা কমে যাওয়ার সম্ভাবনা কমায়। তারা ব্যথাযুক্ত জয়েন্টগুলি এবং আপনার হাঁটু বা পায়ের আঙুলের জ্বলন্ত অনুভূতি থেকে মুক্তি দেয়। এক মুঠো চেরি, একগুচ্ছ নয়, যথেষ্ট উপশম দিতে পারে। পরেরটি হল অ্যাভোকাডো। এটি একটি ফল। এটি সুস্থ জয়েন্টের জন্য সেরাগুলির মধ্যে একটি। কেন? কারণ এতে প্রচুর পরিমাণে ভালো ফ্যাট আছে, যা আপনার শরীরের ভিতরে প্রদাহ কমায় এবং আপনার জয়েন্টগুলিকে মসৃণ করে। এছাড়াও এটি ইনসুলিন নিয়ন্ত্রণে সহায়তা করে, যা রক্তে শর্করার ওঠানামা ছাড়াই অবিচলিত শক্তি সরবরাহ করে। এমন কিছু খুঁজছেন যা হজম করা সহজ? পেঁপে চেষ্টা করে দেখুন। এই নরম গ্রীষ্মমণ্ডলীয় ফলে থাকা এনজাইমগুলি প্রদাহ কমাতে এবং হজম সহজ করতে সাহায্য করে। এটি বয়স্ক জয়েন্টের জন্য সহজ এবং পেটের জন্য হালকা। এছাড়াও অল্প পরিমাণে ফাইবার বা প্রোটিনের সাথে নাশপাতি খেতে ভুলবেন না। তারা অতিরিক্ত মিষ্টি না হয়েও একটি সূক্ষ্ম মিষ্টি স্বাদ দেয়। তারা আপনার পায়ের অতিরিক্ত চাপ না দিয়ে আপনার শরীরে শক্তি সরবরাহ করে। এই ফলগুলির প্রতিটি আপনার শরীরের বিরুদ্ধে কাজ করার পরিবর্তে এটিকে সমর্থন করে। তারা অস্বস্তি সৃষ্টি করে না, তারা আপনাকে ফোলায় না, তারা আপনার শরীরকে সেই শক্তি, ভারসাম্য এবং শান্তি অর্জনে সহায়তা করে যেটি এটি চায়। এটি কেবল ফল খাওয়া সম্পর্কে নয়। মনে রাখবেন, এটি আপনার বয়সের জন্য সঠিক ফল নির্বাচন করার বিষয়, ফল যা আপনার শরীরের জন্য এখন উপযুক্ত। এবং আপনি যখন সচেতনভাবে সেই সিদ্ধান্তগুলি নিতে শুরু করেন, তখন আপনি এটি অনুভব করতে শুরু করেন। দৃঢ় পদক্ষেপ, শান্ত চলাফেরা এবং পরিষ্কার সকাল। আসুন কিছু চূড়ান্ত মন্তব্য, প্রজ্ঞা এবং আপনার জন্য একটি নির্দিষ্ট বার্তা দিয়ে শেষ করি। একটা জিনিস আমাকে বলে যে আপনি যদি এতদূর পর্যন্ত পড়ে থাকেন, আপনি আপনার ভবিষ্যৎ, আপনার শক্তি এবং আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন। এবং আমি চাই আপনি এটি স্পষ্টভাবে শুনুন। আপনার পক্ষে পরিবর্তন করার জন্য
এখনও খুব দেরি হয়নি। আপনার কাছে এখনও সুস্থ হয়ে ওঠার সময় আছে এবং আপনি একা নন যিনি এটি অনুভব করেন। বয়স্ক হওয়া কঠিন। ব্যথা, শক্ত ভাব এবং পড়ে যাবার ভয় ধীরে ধীরে আসে। এছাড়াও তারা মাঝে মাঝে আপনাকে এমন অনুভূতি দিতে পারে যে আপনার শরীর অদৃশ্য হয়ে যাচ্ছে। তবে এখানে বাস্তবতা হল, আপনি চরম পদক্ষেপ না নিয়ে বুদ্ধিমান সামান্য পরিবর্তন করে নিয়ন্ত্রণ নিতে পারেন, একটা খাবার, একটা ফল এবং একটা সিদ্ধান্ত নিয়ে। যদিও আমরা আজ যে ফলগুলি নিয়ে আলোচনা করেছি তারা জন্মগতভাবে ক্ষতিকর নয়, তবে তারা আপনার বয়স্ক স্বাস্থ্যের জন্য সেরাও না হতে পারে। এবং এটি ঠিক আছে, কারণ বয়স্ক হওয়া মানে হাল ছেড়ে দেওয়া নয়, এটা আরও বুদ্ধিমান হওয়ার বিষয়। আপনি যখন মনোযোগ সহকারে খেতে শুরু করবেন এবং এমন খাবার নির্বাচন করবেন যা শক্তি, রক্ত সঞ্চালন এবং জয়েন্টগুলির উন্নতি করে, তখন আপনি একটি পার্থক্য দেখবেন। কম অস্বস্তি, আরও নমনীয়তা, মসৃণ সকাল এবং হালকা পদক্ষেপ। এটাই এই ভিডিওর উদ্দেশ্য, ভয় বা সীমাবদ্ধতা নয়। এখন আমি আপনার কাছ থেকে শুনতে চাই, আজ আপনি কি শিখলেন এবং কি পরিবর্তন করতে প্রস্তুত তা নিচের কমেন্ট সেকশনে আমাদের জানান। যেহেতু আমরা সবাই ভাগ করলে বৃদ্ধি পাই, তাই আসুন আমরা একে অপরকে সাহায্য করি। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকে বা এটি আপনার চোখ সামান্য হলেও খুলে দিয়ে থাকে, তাহলে লাইক বাটনটি ক্লিক করুন। আপনার স্বাস্থ্য পরিবর্তন করতে পারে এমন কোনো তথ্য আপনি যাতে মিস না করেন তা নিশ্চিত করতে সাবস্ক্রাইব ক্লিক করুন। নোটিফিকেশনের জন্য ঘণ্টাটি চালু করুন। আপনি চলে যাওয়ার আগে যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে এক লিখুন, যদি না হয় শূন্য লিখুন। আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনার কমেন্ট কতটা গুরুত্বপূর্ণ। শক্তিশালী এবং সচেতন থাকুন এবং কখনো ভুলবেন না যে আপনার স্বাধীনতা আপনার পা বহন করে।